প্রিয় বন্ধুরা প্রীতি ও শুভেচ্ছা নেবেন অনেকদিন আগে আমি দক্ষিণ আফ্রিকায় ওয়াল্টার সিসিউলু ইউনিভার্সিটি নামে একটা বিশ্ববিদ্যালয়ে পড়াতাম ভিজিটিং প্রফেসর আর কি মাঝে মধ্যে গিয়ে পড়িয়ে আবার চলে আসতাম এই ইউনিভার্সিটিটা এম তাতা নামে একটা ছোট্ট শহরে এর কাছেই হলো নেলসন ম্যান্ডেলার গ্রামের বাড়ি এবং সেখানেই কিন্তু নেলসন ম্যান্ডেলা চিরনিদ্রায় সাহিত আছেন এখন আমি সেই বাড়িতে গিয়েছি তো ওয়াল্টার সিসুলু ছিল বেসিক্যালি আফ্রিকান কংগ্রেস পার্টির নেতা এবং ম্যান্ডেলারও নেতা ছিলেন এবং ওয়াল্টার সিশিলির কিন্তু পরবর্তীতে দক্ষিণ আফ্রিকার মূল নেতা হওয়ার কথা ছিল কিন্তু তিনি একসাথে সেই জেলেও ছিলেন রবেন আইল্যান্ডে যখন নেলসন ম্যান্ডেলার সাথে অনেকেই তারা জেলে ছিলেন তো শারীরিক অসুস্থতার কারণে পরবর্তীতে আর রাজনীতিতে নেতৃত্বে আসতে পারেনি নেলসন ম্যান্ডেলাই আলটিমেটলি নেতা হয়েছেন এবং তিনি ইতিহাসের অংশ হয়ে গেছেন তো ওই বিশ্ববিদ্যালয়ে আমি দুই বছর পড়িয়েছি এবং আমার এত চমৎকার অভিজ্ঞতা হয়েছে আফ্রিকায় না গেলে বোঝা যায় না যে এই পুরো মহাদেশে কি পরিমাণ কুসংস্কার বিশ্বাস করে কি যারা ধরেন আমার ডিপার্টমেন্টেরই লেকচারার পাবলিক হেলথের লেকচারার আফ্রিকান তাদেরও বিশ্বাস দেখলে আপনি অবাক হয়ে যাবেন মানে আমরা পাবলিক হেলথে পড়াই এবং আফ্রিকায় তো এইডস একটা খুব বড় রকমের পাবলিক হেলথ সমস্যা ছিল এইডস নিয়ে সারা পৃথিবী মানে আফ্রিকার এইডস কিভাবে কন্ট্রোল করা যায় এটা নিয়ে প্রথম দিকে খুব স্ট্রাগলিং করেছে তো আমার কলিগ সে নিজেও পাবলিক হেলথ তো সে আমাকে বলতো যে ডক্টর মিল্টন এই সেক্স উইথ কন্ডম হলো চিনি ছাড়া চা খাওয়ার মতো কন্ডম ইউজ করে কি লাগাইতে ভাল লাগে তো এটা একটা শিক্ষিত লোকের মানে বিশ্বাস ছিল আর কি এবং আফ্রিকায় কিন্তু কন্ডম ইউজ খুব কম ছিল একটা সময়ে আমি বলছি চোদ্দ পনেরো বছর আগের কথা এখন নিশ্চয়ই সিচুয়েশন ইম্প্রুভ করেছে তো এরকম আহ কন্ডম নিয়ে আফ্রিকার এই অবস্থা আবার একবার আফ্রিকার থেকে ফিরতেছি জোহানেসবার্গের এয়ারপোর্টে একটা ছেলে ওই প্লেন বিক্রি করতেছে ছোটদের খেলনায় প্লেন উড়ে একটু একটু করে উড়ে চাবি দিয়ে ছেড়ে দিলে ওটা উড়ে আবার ফিরে আসে তো ওই ছেলেটা আমাকে আমাকে দেখে আমার সামনে চলে আসছে ওরা কিন্তু খুব কথা বলে মানে পরিচিত অপরিচিত আচ্ছা বলতেছে তুমি কি করো তা আমি বললাম যে আমি এরকম ডাক্তার পাবলিক হেলথ নিয়ে কাজ করি বলে তুমি কি এইডস সারাইতে পারো তোমার কাছে ট্রিটমেন্ট আছে আমি বললাম না এইডস তো সারানো যায় না এইডস হলে একটা ওষুধ খাইতে হয় ওটা দিয়ে মানে তারা দীর্ঘদিন বেঁচে থাকে কিছুটা কন্ট্রোল থাকে আর এইডস যাতে না হয় মানে এইচ আইভি যাতে ট্রান্সমিট না করে এই জন্য কন্ডম ইউজ করা উচিত তো ছেলেটা মোটামুটি কন্ডম শুনে তো মোটামুটি ক্ষুব্ধ হইল আমার উপরে যে কি কন্ডম কন্ডম করো তোমরা সে আমাকে বলল তুমি জানো আমার কাছে এইডসের ট্রিটমেন্ট আছে আমি বললাম তাই নাকি কি বলো তো বলে এই যে তুমি সমুদ্র দেখো না সমুদ্রে আমরা কত ময়লা ফেলি পলিথিন ফেলি সমুদ্র সব অ্যাবজর্ব করে নেয় ঠিক সেইরকম ভাবে কোনো এইডস রোগী যদি সমুদ্রের এক গ্লাস পানি খায় তাহলে তার এইডস এর রোগ জীবাণু সব ওই পানির মধ্যে অ্যাবজর্ভ হয়ে যাবে এবং সে ভালো হয়ে যাবে আমি মানে এই লোকের সাথে তর্ক করাও বৃথা আর কি তো এরকম আফ্রিকায় কন্ডম নিয়ে আমি অনেক কুসংস্কার দেখেছি ইভেন অস্ট্রেলিয়াতেও আমি কন্ডম নিয়ে কন্ডম ইউজ নিয়ে অনেক রকমের মানে এখানে তো আর ওই রকম কুসংস্কার নেই কিন্তু অসন্তোষ লক্ষ্য করেছে আমি অনেক মেয়েকেও দেখে শুনেছি যে ডোন্ট ওয়ান্ট দ্য পার্টনার টু ইউজ কন্ডম আর কি এরকম একটা তা আমি আমা আমি হলো পাবলিক হেলথের লোক আমরা হলাম অসুখ যাতে না হয় প্রিভেনশনের পক্ষের লোক তো আমরা কন্ডমটাকে প্রমোট করি এবং কন্ডম আনওয়ান্টেড প্রেগনেন্সিকে প্রিভেন্ট করে কন্ডম বিভিন্ন রকমের যৌনবাহিত রোগকে প্রিভেন্ট করে এবং কন্ডমের অনেক কন্ডম কিন্তু খুব ভালো একটা জিনিস মানে পাবলিক হেলথ কনটেক্সটে একটা ভালো কিন্তু এবং ইসলামে কন্ডম ব্যবহার কিন্তু নিষেধ না ইসলামে এই জন্ম নিয়ন্ত্রণ সামগ্রী বিশেষ করে যেগুলো টেম্পোরারি এগুলো ইউজ করা যায় পার্মানেন্ট এই লাইগেশন ভ্যাসেক্টোমি এটা নিয়ে কেউ কেউ বিতর্ক করে কিন্তু এটাও আমি জানি না এটার জন্য হয়তো একটু হুজুরদের মতামত লাগে বাট কন্টাসেপশন ইসলামে পারমিটেড একটা বিষয় কিন্তু আফগানিস্তানে আমরা দেখলাম দুই সালের ফেব্রুয়ারিতে বিশেষ করে কাবুলে এবং শরীফ এই দুটা শহরে কিন্তু কন্ডম এবং অন্যান্য জন জন্ম নিয়ন্ত্রণ সামগ্রী বিক্রয় নিষিদ্ধ এবং ওখানে ফার্মাসি তারপরে বিভিন্ন যে ধাত্রী আছে তাদের বলে দেওয়া আছে যে তাদের তারা যেন কোনো রকমের এই কন্টারসেপশন পিল বা কন্ডম না রাখে এবং দোকানে বিক্রি নিষেধ এবং এই তালেবানরা বিভিন্ন ওষুধের দোকানের বিভিন্ন বাড়ি ঘরে যে এসব খোঁজে যে কন্ডম আছে কিনা বা পিল আছে কিনা জন্ম নিয়ন্ত্রণ পিল এগুলো একদম নিষেধ হ্যাঁ তো এটা আফগানিস্তান ছিল তালেবানরা করে কিন্তু এইবার দুই সালের ফেব্রুয়ারিতে তালেবানরা করলো আর দুই সালে বাংলাদেশি তালেবান যাদের আধুনিক নাম দেখলাম যে তহিদি জনতা এই তহিদি জনতারা দেখলাম যে বিভিন্ন ফার্মাসিতে যে কন্ডম রাখতে মানা করতেছে কন্ডম ফেলে দিচ্ছে দোকান কন্ডমের কন্ডম পাইলে দোকান ভাঙচুর করতেছে এবং টাঙ্গাইলে বেশ কয়েকটা দোকানে এরকম ঘটনা ঘটছে কিন্তু এটা নিয়ে কিন্তু ডক্টর ইনুসের পক্ষ থেকে কোনো কথা নেই এই যে বাংলাদেশে তালেবান এই যে জঙ্গিবাদের উত্থান ইসলামী সন্ত্রাসীদের উত্থান এবং তারই কনসিকুয়েন্স হিসেবে দেখলাম ভ্যালেন্টাইন ডেতে ওষুধের দোকান ভাঙতেছে ফার্মাসি ভাঙতেছে তাদের অপরাধ যে কেন তারা কন্ডম বিক্রি করে অথচ এই কন্ডম কিন্তু এটা একটা জনস্বাস্থ্যের দিক দিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জিনিস এবং কন্ডমের মধ্য দিয়ে আনওয়ান্টেড প্রেগনেন্সি প্রিভেন্ট করা যায় যখন আপনি সন্তান চান্না এবং এটা ফ্যামিলি প্ল্যানিংয়ের জন্য ব্যবহার করা হয় বিভিন্ন যৌন বাহিত রোগ প্রিভেন্ট করে হ্যাঁ যেমন গনোরিয়া অনেক রোগ ইভেন এইচআইভি যেটা এইডস হয় হ্যাঁ এগুলো কিন্তু এই কন্ডম দিয়ে প্রিভেন্ট করা হয় এই কন্ডম যে শুধুমাত্র ওই প্রেমিক প্রেমিকার লাগানোর কাজে ব্যবহার করে তা তো না এবং যে প্রেমিক প্রেমিকা এটা করবে সেটা কিন্তু ওই তৈদি জনতা ঠেকাইতে পারে না এটা হলো এই যে আফগানিস্তান থেকে এইসব আইডিয়ার ধার করা আর কি সেখান থেকে এনে তারা বাংলাদেশে এইসব ঘটনা ঘটায় একটা আতঙ্ক সৃষ্টি করতে চাচ্ছে যে বাংলাদেশকে একটা মিনি আফগানিস্তানে পরিণত করবে কিন্তু আমার অবাক লাগে যে ডক্টর গ্রামীণ ব্যাংকের কথা বলেন গ্রামীণ ব্যাংকের সাথে তিনি নোবেল পেয়েছেন তিনি গ্রামীণ নারীদের ক্ষমতায়নের কথা বলেন তো নারীর ক্ষমতায়নের জন্য তো ফ্যামিলি প্ল্যানিং একটা গুরুত্বপূর্ণ অংশ এবং সেই ফ্যামিলি প্ল্যানিংয়ের একটা পার্ট হলো আপনার এই কন্ডম ব্যবহার কিন্তু এইখানে ডক্টর ইউনুসদের কোন নাই কোন প্রতিবাদ নাই অথচ এটা একটা অপরাধ এবং একজন জনস্বাস্থ্য বিশেষজ্ঞ হিসেবে আমি কিন্তু আতঙ্কিত বোধ করছি যে বাংলাদেশে যদি কন্ডম সেল এভাবে ব্যান করে দেওয়া হয় বন্ধ করে দেওয়া হয় বা দোকানদারদের মারধর করে এমন ব্যবস্থা করে যে তারা আর কন্ডম বিক্রি করতে সাহস না পায় তাহলে কিন্তু জনসংখ্যার বিস্ফোরণ হবে তাহলে কিন্তু এই যে সেক্সুয়ালি ট্রান্সমিটেড ডিজিজগুলা যৌনবাহিত রোগগুলো অনেক বেড়ে যাবে এমনিই বাংলাদেশে কিন্তু এইচআইভি এইডস সিফিলিস গনোরিয়া অন্য অন্য যৌনবাহিত রোগ কিন্তু কম নাই একেবারে এবং অ্যালার্মিং লেভেলেই আছে আমরা অনেক কিছু জানি না আমরা জানার চেষ্টা করি না কিন্তু এটা আছে এবং যারা এই জনস্বাস্থ্য নিয়ে কাজ করে যেসব গবেষক যেসব এনজিও সরকারি সংস্থা এই বিষয়গুলো নিয়ে কাজ করে তাদের কাছে এই সঠিক পরিসংখ্যান পাওয়া যাবে এবং একটা ধারণা পাওয়া যাবে সুতরাং আমরা একজন জনস্বাস্থ্য বিশেষজ্ঞ হিসেবে আমি এই যে কন্ডম নিয়ে তহিতি জনতার নামে এই জঙ্গিরা যেটা করছে সেটার প্রতিবাদ করছি এবং অবিলম্বে ডক্টর ইনুসের প্রশাসনকে আমি অনুরোধ করছি যে এই জঙ্গিদের ঠেকান আপনাদের এত আতঙ্ক কেন ডক্টর ইনুস কন্ডম দেখে আপনার এত আতঙ্ক কেন আই মিন আপনার এই চেলাপেলাদের এত আতঙ্ক কেন ইউ মাস্ট স্টপ ইট আপনার এই আর বেশি দিন নাই এক মাসে হয়তো আপনার নাই তো যাওয়ার আগে দেশটার অনেক ধ্বংস করতেছে রেগুলার করেন না প্লিজ স্টপ ইট আপনাদের এই কন্ডম আতঙ্কের কোনো আগামাথা খুঁজে পাচ্ছি না এবং এর ফলে আপনারা তো চলে যাবেন কিন্তু দেশের একটা দীর্ঘমেয়াদী ক্ষতি হয়ে যাবে প্রিয় বন্ধুরা আজ এ পর্যন্তই ভালো থাকবেন সুস্থ থাকবেন